ফিশ টিক্কা আছে, আজুরি ফিশ টিক্কা আছে, তন্দুরি পমফ্রেট আছে, তন্দুরি ঝিঙা।
বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম আর হঠাৎ করে ঠিক করে ফেললাম যে আজকে ডিনারটা কেন না বাইরে করা যাক। যদিও রান্নাবান্না সবই করা ছিল, কারণ যেহেতু এটা প্রি প্ল্যান ছিল না, তো সেসব রান্না ফ্রিজে তুলে দিয়ে সোজা বেরিয়ে গেলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আসলে আমাদের এখানে লোকালি না একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, রুফটপ রেস্টুরেন্ট। যদিও আজকে সেই রেস্টুরেন্টে ঢুকেও দুর্ভাগ্যবশত কিন্তু আমরা সেই রুফটপে গিয়ে বসতে পারিনি, কারণ রুফটপটা আজকে কোনো একটা কারণবশত কাজ চলছিল আর সেটা বন্ধ হলো হয়েছিল, সেই জন্য আমরা থার্ড ফ্লোরে গিয়ে বসেছিলাম। যদিও রেস্টুরেন্টটা অনেক দিন হলো, মানে অনেক কয়েক মাস হয়ে গেল যেটা ওপেন হয়েছে, তো তারপর থেকে এর প্রশংসার পঞ্চমুখ আর কি সবার মুখে মুখে। খাবার আর এর অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ। তো খাবারটা আমরা অনেকবারই কিন্তু মানে কি বলবো অর্ডার দিয়ে বাড়িতে আনিয়েছি, লাঞ্চে আনিয়েছি, ডিনারে আনিয়েছি, সত্যি এর কোয়ালিটি ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু এই যে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা, বিশেষ করে রুফটপ বলো বা ভেতরে বসে তার যে অ্যাম্বিয়েন্স, সেইগুলো নেওয়ার জন্য কিন্তু আজকে চলে আসা সোজা রেস্টুরেন্টে।
বলবে হ্যাঁ,
এক পিস করে দিয়ে দিন, পরে আবার
ঝোল একটুখানি দিলাম, বেশি দিলাম না দাদা, একটুখানি।
mutton bhuna, mutton ভুনাটা এখানকার চরম পর্যায়ের একটা রেসিপি। তো এত টেস্টের, একবার আমরা বাড়িতে নিয়ে গিয়ে খেয়ে দেখেছি। তো আজকে সেটাকে বিশেষ করে ট্রাই করতে, আর সাথে ছিল বাসন্তী পোলাও, চলে আসলাম সোজা এখানে।
এখানটা রাখো, সুবিধা হবে। তো ভালো করেছেন
পোলাওটা খুব সুন্দর লাগছে খেতে। না না গরম।
মাম্মা, তুমি বেশি ঝোল মাখিও না বাবা, এমনি এমনি পোলাওটা খাও, বেশি ঝোল মাখিও না।
নে খা,
খা জল, খা জল,
দেবো খাইয়ে, ভিতরে টান, জলটা খেয়ে নে, খেয়ে টান নে, খাওয়া বেড়াচ্ছে, কিছু হবে না।
একটু ঝোল লাগলে বলবি। mutton আছে কিন্তু, হ্যাঁ, এক পিস করে mutton আছে সবার আমাদের, পোলাও আছে, যা লাগবে বলবি। হ্যাঁ, হেভি করে। হুম, বলো
মাটনের কোয়ালিটি ব্যাপক, পোলাওটাও ভালো হয়েছে।
পোলাওটাও।
এত ভালো খাবার কোয়ালিটি যে মুখে আর কোনো কথা নেই, চুপচাপ জাস্ট এনজয় করে যাচ্ছিলাম। আর সাথে ছিল গ্রিন স্যালাড। একটু গ্রেভি দাও না একটু।
হুম হুম
তো মাংসের গ্রেভির কালারটা দেখেছো, পুরো কালো টাইপের যে ভুনা হয় ঠিক সেই সেই টাইপেরই। আর সাধারণত আমি শুনেছি যে মানে গোলবাড়ি বলো বা আশেপাশে কিছু এরকম জায়গা আছে যেখানকার mutton কষা ভীষণ রকমের বিখ্যাত। তো আমরা দূরে যাই ঠিকই ওগুলোকে আনতে, ওগুলো একটা অন্য লেভেলের ঠিক আছে, কিন্তু আমাদের হাতের কাছে যে লেভেলটা আমরা পেয়ে গেছি তাতে মনে হয় না খুব বেশি দূরে আমাদের বারবার দৌড়াতে হবে, কারণ এতে আমরা ভীষণ পরিমাণে সন্তুষ্ট।
হ্যাঁ বাবু, তুই যেটা অর্ডার করিস নি ড্রিঙ্কসটা দেখ, তুই অর্ডার করে হুম।
আসলে কি মানে বেশিরভাগ ক্ষেত্রেই জায়গা দেখবে ভালো ভালো খাবার হলেও, অনেকের অনেক রকম নাম হলেও যে সব জায়গার খাবার দেখ ঠিক মন মতো হয় না। যেমন দেখো, খুব পার্সোনালি বলছি, দাদা বৌদি মানে ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি আর আরসালানের বিরিয়ানির মধ্যে যদি বলো তো আরসালান আমার কাছে বেস্ট, কারণ দাদা বৌদির বিরিয়ানিটি একটু বেশি আমার রিচ লাগে, সেখানে অনেক বেশি খেয়ে ভালো লাগে হচ্ছে আরসালানের বিরিয়ানি। তো যাই হোক, সেখান থেকে আমাদের খাওয়া দাওয়া পর্ব তো হলো, আর এর বাইরেও কিছু ভিডিও ছিল যেগুলো পুরো ভিডিওটা আসবে এর পরের বার, মানে মেলাতে গেছিলাম সেই মেলার ভিডিও নিয়ে খাওয়া দাওয়ার পার্ট নিয়ে আর একটা ভিডিও আমি শ্যুট করবো। তো এই সেই রেস্টুরেন্ট যার নাম ছিল পাঁচফোড়ন।